ফ্রেঞ্চ ফ্রাই খুব কমন একটা রেসিপি, তবে ঠিকঠাকভাবে বানাতে না জানলে এই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ক্রিস্পি হয় না। আজকে এই ফ্রেঞ্চ ফ্রাইটা একদম সহজ করে দেখিয়েছি, যে কেউ বানাতে পারবেন আর সেই সাথে সংরক্ষণও করতে পারবেন। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে আলুগুলো নিয়ে নেবেন, এই আলুগুলো হচ্ছে এরকম হতে হবে যে আলুগুলোতে কষ কম থাকে। এই টাইপের আলু নিয়ে নিচ্ছি এখানে পাঁচ থেকে ছয় পিসের মতো। আলুর খোসাটা ছাড়িয়ে এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা স্লাইস করে নিয়ে তারপর সাইড থেকে এরকম স্লাইস করে নিচ্ছি আবারও। তো এরকম লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে আলুগুলো। আর সবগুলো আলু কেটে পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, আর দুইবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। আর একটা পাত্রে ফুটানো পানির উপরে দিয়ে দিচ্ছি এই আলুগুলো। আমি এখানে স্বাদমতো লবণ দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এটা দুই মিনিটের মতো কুক করে নিচ্ছি। পানিটা ফুটে গেলে মাত্র দুই মিনিট কুক করে নিলেই হয়ে যাবে, এর থেকে বেশি আর জাল দিতে হবে না। দুই মিনিট পর এটা আমি এরকম করে উঠিয়ে ঠান্ডা পানিতে রেখে দিচ্ছি। এখন এই আলুর টুকরোগুলো ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখে দিচ্ছি প্রায় এক থেকে দেড় মিনিট। তারপর পানি থেকে উঠিয়ে একটা টিস্যু পেপারে নিয়ে নিচ্ছি। তাহলে যেটা হবে, এটা কিন্তু আর কুক হবে না। আলুগুলো যদি কুক হয়ে যায় ওই ক্ষেত্রে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ভালো হবে না। এখন আলু থেকে যে এক্সট্রা পানিটা ছিল এটা পুরোপুরি চলে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ একদম বাড়িয়ে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে এটা আমি দুই মিনিটের মতো ভেজে নেব, এর থেকে বেশি না, মাত্র দুই মিনিট ভেজে নিতে হবে। ঠিক এরকম হয়েছে এখন। আর উঠিয়ে এরকম ছড়ানো প্লেটে রেখে দিতে হবে যাতে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আলুগুলো আমি একবার ভেজে নিয়েছি আর এরকম ঠান্ডা হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে এই আলুর স্লাইসের উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এক চামচ করে কর্নফ্লাওয়ার নিয়ে এরকম করে উপরে দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে যাবে না এটা ফ্রিজে রাখলে, আর উপরটা ভাজার সময় অনেক ক্রিসপি হবে। এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। এখন একটা জিপলক ব্যাগে ভরে রেখে দিচ্ছি। এটা আপনি ডিপ ফ্রিজে রাখতে পারবেন এক থেকে দুই মাসের মতো। এভাবে করে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন দরকার হবে শুধু ভেজে নিলে হয়ে যাবে। আমি এটা বারো ঘন্টার মতো ফ্রিজে রেখেছি আর এটা পুরোপুরি শক্ত হয়ে গেছে এখন। আর এই পর্যায়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য একদম ঠিক আছে। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আগে থেকে বানিয়ে এরকম করে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন দরকার হবে বাচ্চাদেরকে সাথে সাথে ভেজে দিলে এটা গরম গরম পরিবেশন করলে খেতে কিন্তু দারুণ মজার।
আপনি ক্রিসপি একটা ফ্রেঞ্চ ফ্রাই নিজেই বানাতে পারবেন। এটা আমি ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই তেলে দিয়ে দিয়েছিলাম। আর এখন চুলার আঁচ বাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে যে উপরটা কত ক্রিস্পি হয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ডবল কুক করতে হয়, এরকম দুইবারই ভেজে নিতে হয়, তা না হলে ফ্রেঞ্চ ফ্রাই ক্রিস্পি হয় না। আর সেই সাথে আজকের সংরক্ষণ পদ্ধতিটাও শেয়ার করেছি। আজকের ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক ক্রিস্পি হয়েছে। অনেক বেশি রিকোয়েস্ট ছিল এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। বাচ্চাদের জন্য এটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। বাইরে থেকে অনেক বেশি টেস্টি হয় আপনার হাতে বানানো এই ফ্রেঞ্চ ফ্রাই। একবার হলেও চেষ্টা করতে পারবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে আমার পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।